তো সবাইকে শুভ বিকাল। তো সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবেন। বিকালের লাইভে সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যান। তো সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যান বিকালের লাইভে, সবাই দ্রুত যুক্ত হয়ে যান একটু। ঝটপট জয়েন হয়ে যান সবাই, একটু ঝটপট জয়েন হয়ে যান। সবাইকে শুভ বিকাল। তো একদম মাঠে বসে গেছি লাইভ করতে, আপনাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। তো সবাই একটু দ্রুত দ্রুত জয়েন হয়ে যাবেন। যারা যারা সবাই একটু দ্রুত লাইক করে কমেন্ট করেন, কেমন আছেন বলেন সবাই। একদম মাঠে চলে এসেছে, মাঠে। তো সবাই দ্রুত একটু যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। আচ্ছা, দ্রুত একটু যুক্ত হয়ে যান সবাই। অনেকক্ষণ হয়ে গেল, 2 মিনিটের মতো হয়ে গেল। তো সবাই যুক্ত হয়ে যান একটু, ঝটপট যুক্ত হয়ে যান। যারা যারা যুক্ত হচ্ছেন সবাই একটু লাইক করে কমেন্ট করবেন, কেমন আছেন সবাই আর কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলবেন।
তো সবাইকে শুভ বিকাল। তো যারা যারা যুক্ত হচ্ছেন সবাই একটু লাইক করে কমেন্ট করবেন, আর কেমন আছেন বলবেন, কোথা থেকে লাইভটা দেখছেন তারপর একটু লাইক করে কমেন্ট করেন সবাই। তো দেখি আজকে লাইভে প্রথম লাইক এবং কমেন্ট কার থেকে আসে অপেক্ষায় রইলাম। দ্রুত দ্রুত সবাই একটু লাইক করে কমেন্ট করবেন, যারা জয়েন আছেন সবাই দ্রুত লাইক করে কমেন্ট করবেন। একটু স্ক্রিনে সবাই একটু ডাবল টাচ করে দেন। সবাইকে শুভ বিকাল, একদম মাঠে বসে সবাইকে শুভ বিকাল। তো সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে কমেন্ট করেন, কেমন আছেন সবাই একটু বলেন, দ্রুত বলেন কেমন আছেন সবাই। আচ্ছা, প্রথম লাইকটা কে করলেন কমেন্ট করবেন, প্রথম লাইকটা কে করলেন? তো দ্রুত সবাই একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। আচ্ছা, প্রথম লাইকটা কে করলেন একটু কমেন্ট করেন যে প্রথম লাইকটা কে করলেন। 2 নাম্বারও লাইক পড়ে গেল, কিন্তু কে করছেন কারা করছেন একটু কমেন্ট করেন যে কে করলেন। না কমেন্ট শো করছে না, কোনটা হচ্ছে? ঝটপট সবাই লাইক করে কমেন্ট করবেন, ঝটপট ঝটপট ঝটপট, যেমন জয়েন হয়েছেন সবাই সেমন ঝটপট সবাই একটু লাইক করে কমেন্ট করবেন, কেমন আছেন বলবেন সবাই একটু।
আচ্ছা, তো সবাই একটু কমেন্ট করেন, কেমন আছেন কমেন্ট করেন দ্রুত। সবাই এতজন জয়েন আছেন কিন্তু কমেন্ট কেন শো করছে না, শো করছে না, কমেন্ট করছেন না, কোনটা? কোনো কমেন্ট কেন আসছে না, কমেন্ট কি শো করছে না?
আচ্ছা, কে কে জয়েন আছেন একটু বলেন, কে কে জয়েন আছেন? কি কি ও কি ও? আচ্ছা, জয়েন আছেন, কে জয়েন আছেন কমেন্ট করে।
দুবারই কি
ওইদিকে কেউ না বলো।
দুবারই গিয়ে করা হলো। ও মেজো গৌতমের বউ না।
আচ্ছা, কে জয়েন আছেন একজন, কে জয়েন আছেন?
কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন?
দেখো,
আচ্ছা, আপনি কেমন আছেন বলবেন।
মা খালি মা খালি যাচ্ছি।
ভালো নেই কেন? ভালো নেই কেন?
ওরকমটা না, ওরকমটা না, ওই না বান্দর সুতুরে ওরকমটা না।
আচ্ছা, ভালো নেই কেন? কোথা থেকে লাইভটা দেখছেন আপনি বলবেন।
ওকে ওকে দিদিদা
এখন গরম পড়ে গেছে আর আপনার শীত লাগছে। আচ্ছা, আপনি কোথা থেকে দেখছেন লাইভটা, কোথা থেকে দেখছেন বলবেন। যাই না যেন, ওদিকে যাই না যেন। আমি তো কাশ্মীর থেকে বলছি। ও আচ্ছা, তাহলে তো ওদিকে প্রচণ্ড শীত।
আগে ডাকতে শোনো মানে
ও বাড়ি ওরা ঈশান ঈশান মা বাড়ি।
আপু তো মানে
তো কাশ্মীর থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইখানে বসা যাচ্ছে না, এখানে বসা যাচ্ছে না।
তাহলে ওরা কতগুলা অনেক। ও পেলে দাঁড়াও, আমি বিদেশে যাব। তুই দাঁড়াও, আমার মামা তো। পেলে অনেকে দাঁড়াবে।
যাবে ওখানে।
আচ্ছা, তাই বেশি ঠান্ডা লাগছে তাই কি? আচ্ছা, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে কমেন্ট করবেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে কমেন্ট করবেন। কেমন আছেন বলবেন সবাই। আচ্ছা, যারা যারা জয়েন আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে কমেন্ট করেন। কেমন আছেন বলেন সবাই একটু।
ওই স্কুলে তুমি ভর্তি নাই মা,
এই
দাদু মা স্কুলে ভর্তি করে দিল ছোট থাকতে।
বৌদি বাংলাদেশ থেকে দেখছি, তো আমিও বাংলাদেশ থেকে বলছি। তুমি বাংলাদেশ কোথা থেকে দেখছো বলো? আমিও বাংলাদেশ থেকে বলছি।
আমি যাবো তাই
কেমন আছো বলবেন।
যাই না। ওই সমাজে দিলা
রংপুর, আচ্ছা, তো রংপুর থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
কমটা পাই
কেমন আছেন বলবেন, আপনি কেমন আছেন?
তো সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধুর পাশে থাকবেন। আর কেমন আছেন সবাই একটু বলবেন যে কেমন আছেন।
বাপে বড় না অস্ত্র দুটো
আচ্ছা, তো সবাই একটু ডবল স্ক্রিনে ডবল টাচ করে একটু কমেন্ট করেন, কেমন আছেন বলেন সবাই।
বলবো
চেনো তুমি? চেনো? চেনো শাক?
হ্যাঁ,
থাক থাক
বাড়ি বেরিয়ে দাও বলি, বাড়ি কথা তো তারা কথা হবে না বলো।
গাড়ি দিয়ে গেলাম, গাড়ি দিয়ে গেলাম,
ভালো
হুম
কোথায়?
করতে বড় করতে বড় বড় এরা তো বিয়ে দিতে পারো
আচ্ছা, কি হলো? সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত জয়েন হয়ে যান সবাই। এতজন জয়েন আছেন কিন্তু লাইক কমেন্ট নেই কেন? সবাই দ্রুত জয়েন হয়ে যান, একটু লাইক করে কমেন্ট করবেন, কেমন আছেন বলবেন সবাই।
এগুলো আমার দিকে ফেলে দিলাম। কেন ধানের মধ্যে দাঁড়িয়ে একটা গাড়ি দেখে দেখতে দিব
দুজন কে কে জয়েন আছেন বলেন একটু, কে কে জয়েন আছেন?
এইগুলি গেল গাড়ি বলুন সকালবেলা এরকম একটা বাগানে বাড়ি নিয়ে আসলে তো আসতে না দেখ ইয়ে না গো হা পায়ে ঢোকানো।